Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো শুরু করলাম একটা নতুন ব্লগ। ছাদের থেকে ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, সব জামা কাপড় মেলে দিয়েছি, অনেকগুলো কেচেছি আর অনেক কটা ধুয়েছি। ঠিক আছে, শুরু করলাম নতুন ভিডিও, সাথে থাকো, দেখতে থাকো। এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি কি টিফিন করতে হয়, সব রকম দেখে বুঝে তারপর টিফিন করব। ঠিক আছে, চলো পরে আসছি। তোমার দাদাভাই দেখো এখন গুড় খাচ্ছে, টেস্ট করছে,
টেস্ট করছি,
ভালো,
দারুণ খেতে।
এ দেখো তোমার দাদাভাই এখন দোকানে যাচ্ছে গুড় টেস্ট করে, বাপির টিফিন নিয়ে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে।
আমি তো বিকলাঙ্গ না যে দিদিভাই বলেছে,
যে হ্যাঁ সেটাই। এবার দেখো তোমরা
আমি শুধু তার মানসিকতাটা ভাবছি যে সে কতটা শিক্ষিত।
সে কতটা শিক্ষিত।
হ্যাঁ, তার কথাই তার পরিচয়।
একদম
আর আমাকে নিয়ে উনি পড়েছে কেন আমি এটাই বুঝে পাই না।
সত্যি তাই। তোমাকে পছন্দ হয়েছে মনে হয়, তোমাকে পছন্দ হয়েছে।
হ্যাঁ, এইসব আবল তাবল কমেন্ট করে।
তো যাই হোক, হচ্ছে বাথরুমে গেল, ওটা তো আর ভিডিও করতে পারবো না, তাই তো মা?
হুম, খেয়ে নি, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, আমরা এখন খাবো ছাতু মুড়ি। আর তো হচ্ছে তোমার দাদাভাই খাবার কিনে নিয়ে এসেছিলো, বাপির জন্য হচ্ছে পাঠিয়ে দিলাম, আর তোমার দাদাভাইও খেয়ে নিয়েছে। আমি আর মা খাবো এখন ছাতু আর মুড়ি। তো চলো খাইয়া দাইয়া নিই, তারপরে আইতাছি। আজকে একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার একটু বেশিই লাগছে। এই রোদ্দুরে বসে বসে কমপ্লিট করলাম খাবারটা সকালে। এবার যাব আস্তে আস্তে সব সংসারের কাজকর্মের মধ্যে ঢুকে পড়বো। আজকে বাপি আবার চিকেন নিয়ে এসছে, আর মার জন্য, মা তো যেহেতু চিকেন খায় না, মার জন্য নিয়ে এসছে ওই কি জানো মাছের ডিম। তো এগুলোই হবে আজকে রান্না বান্না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা লা লা।
দেখো টেবিলের কভারটা কি সুন্দর ফাইন লাগছে। তো মা এবার এক এক করে সব বোতলগুলো সব সাজিয়ে রাখছে, কি সুন্দর লাগছে কিন্তু, তাই না? একদম খা খা করছে। তো এইগুলো যদি পুরো সাদা হতো আরো বেশি ভালো লাগতো নাকি?
হুম।
এই যে এই যে
না না।
এইগুলো নাকি এমনিই ভালো লাগছে, এইভাবেই ভালো লাগছে।
হুম।
দু রকম কালার আসছে। এটা কিন্তু টেবিলের কালারটা কি ফুটে উঠেছে, এখানটা সাদাই ছিল।
হ্যাঁ
টেবিলের যে কোনো টেবিল ব্লু হলে ব্লু ফুল হয়ে যেত, সাদা হলে সাদা ফুল হতো, লাল হলে লাল ফুল হতো, তাই না মা?
হ্যাঁ
টেবিলটা যদি লাল হতো তাহলে লাল ফুল হতো। বেশ ভালো লাগছে দেখতে। আমাদের বাড়িতে সামনে একটা অনুষ্ঠান, ওই জন্য মা আগে থাকতেই পেতে দিল, তাই না মা?
হ্যাঁ, পেতে রাখি।
আর এমনি তো আগে কভারটা ছিঁড়ে গেছিলো, তোমরা হয়তো খেয়াল করেছো কিনা জানি না, এখান থেকে পুরো এরকম লম্বা করে ছিঁড়ে গেছিলো, এই সাইড থেকে ছিঁড়ে গেছিলো। কেন বলো তো ছিঁড়েছিল? এই যে টেবিলটা রাখা হয়েছে ঘষা খেয়েছে, ঘষা খেয়ে এবার ছিঁড়ে গেছে। এবার জানি না এটা আবার কতদিন টিকসই হবে। তো চলো, বেশ ভালো লাগছে দেখতে। এই দেখো এখানে চিকেন, মাছের ডিম সব একসাথে রাখা আছে। দেখো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সব কাজকর্ম জোগাড় করা হয়ে গেল, মানে রান্নার সব কিছু গুছানো হয়ে গেল। এখানে চিকেনটা ধুয়ে রেখেছি, ওইখানে মাকে চোচা মানে লাউয়ের চোকলা আর আলু কেটে দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, মা দেখো ভেজে রেখেছে।
ভাজা হয়ে গেছে।
আর এখানে মাংসের জন্য মশলা আর আলু আর এই যে মাছের ডিম ভালো করে সুন্দর করে পিস পিস করে কেটে ধুয়ে নিয়ে এসে রেখেছি। মাংসের টমেটো এটা এই সাইডে রাখি, হ্যাঁ, আর মাংসের পেঁয়াজটা এই সাইডে রয়েছে। এখন মা মাছের ডিম চাপাবে, ঠিক আছে? তো চলো। আর কলপারে সকালে যত বাসন ছিল ওগুলো মা আজকে মেজে নিয়েছে, ওখানে ছিল, এখনো ওখানে কাজ বাকি আছে, ওই ব্যাগটা ধোবো, তো ধুয়ে নি। দেখো এখানে মা করছে ডিম, কি করছো এটাকে, ডিমের ঝাল, মানে মাছের ডিমের ঝাল।
ঝাল। হ্যাঁ
আর এখানটায় কোথায় গেল, ও মিটকেসে রেখেছো না, ওই চার টুকরো হচ্ছে ডিম ভাজা, মানে মার দু টুকরো আর তোজোর জন্য দু টুকরো, ভালো করে কড়া করে ভেজে রেখে দিয়েছে মিটকেসে।
হ্যাঁ। দেখাবো
এখানে চোচা ভাজা তো হয়ে গেছে, তোমরা আগেই দেখেছো,
দেখাবো।
ঠিক আছে? তো তোজো তো এখনো স্কুল থেকে আসেনি, একটা বাজে, তোজো এক্ষুনি ঢুকবে। এক্ষুনি বলতে কি মানে ওই হচ্ছে একটা দশ পনেরো বাজে তোজো বাড়ি চলে আসবে। আমি এখন সব কাজকর্ম ফেলে ধুয়ে, মানে ওপরে বিছানা তোলাটা বাকি আছে এখনো, ওগুলো ফেলে ধুয়ে এখানে রান্নার ভিডিও করছি একমাত্র ফেসবুকের জন্য।
যারা যারা আমার ফেসবুক ফলো করো তারা তো জানোই, আর যারা জানো না তারা অবশ্যই ঝুম্পা বিশ্বাস ব্র্যাকেটে নন্দী সার্চ করো, ব্র্যাকেট দেওয়া নেই যদিও, ঝুম্পা বিশ্বাস নন্দী দেওয়া আছে, সার্চ করো ফেসবুকে পেয়ে যাবে। আর হচ্ছে চলো দেখতে থাকো। দেখো মা জল ঢেলে দিয়েছে, মাছের ডিমটা কষানো হয়ে গেছে, জলও ঢেলে দিয়েছে। আর এখানে দেখো চাল ভিজিয়ে রেখেছে, চাল না মা এটা, এই দেখো চাল ভিজিয়ে রেখেছে। ভাতটা একটু দেরিতেই বসানো হবে, কারণ গরম গরম ভাতের সাথে মাছের ডিমের ঝালটা না হলে ভালো লাগবে না। এই যে দেখো নাবিয়ে নিচ্ছে, হেভি কালার এসছে। তো আজকে এই রান্না আমাদের দু রকমের রান্না আর ওই চোচা ভাজা, ঠিক আছে। এবার যাই ওপরে বিছানাটা তুলে আসি। এইখানে দেখো ওপর থেকে চলে এসছে নিচে। আর এখানে মাছ চিকেন হয়ে গেছে না, চিকেনটা কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে, ওই জন্য কালারটা এরকম।
হুম, কাঁচা লঙ্কার তরকারি না রং হয়নি।
তাও ভালোই কালার এসছে গো, এই যে কত সুন্দর লালচে লালচে কালার হয়েছে। তো যাই তো যাই হোক, তোমার দাদাভাই দেখো স্নান করে আসলো। তো যে আবার সাইকেল নিয়ে শুরু হয়ে গেছে। আমি এখন ঘরটা ঝাড় দেবো। মা এখানে দেখো সুন্দর সব জলগুলো ভরে রেখেছে, একটুখানি জল খাই, জল ভরা বোতল দেখলেই মনে হয় যেন জল খাই। চিকেনটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখানে দেখো বাপি স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়ে বসে আছে, টিভি দেখছে। ও এখন ঘর দোরগুলো ঝাড় দিয়ে নেব, দিয়ে এখানে বসার আসনগুলো পেতে নেব, ঠিক আছে। চলো, টেবিলটা দারুণ লাগছে দেখতে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন দাঁড়িয়ে আছি আমার ছোট বোনের সাথে। কি বলছিস রে বোকা মেয়ে,
কিচ্ছু বলছি না, পারি না তোর মতন বলতে ওরকম।
তুই লজ্জা পাচ্ছিস নাকি রে বটে? লজ্জা পাচ্ছে কে?
এই তোর কথা বলছিল ওই যে ওই যে আমি যেখানে যেখানে সেলাইয়ের জিনিস নিয়ে যে কাকিমা, ওই কাকিমা বলছিল যে তোমার উনি ওই যে নোয়াখালী ভাষা বলছিল, তা আমি বলছি কি যে আমার বেশ ভালো লাগছে শুনতে তোমাদের ভাষা।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলছি কি তোমার দিদিও তো বলে নোয়াখালী ভাষা।
নোয়াখালী কই বাঙাল ভাষা বলি আমি, কোথাকার ভাষা সব নিয়ে নিয়ে চলেই আসি, আর কি বলবো। আর বটে বটে কিন্তু এই যে এই কথা, এগুলো মুর্শিদাবাদের মানুষ বলে, বহরমপুরের বহরমপুরের।
বুটে
তো যাই হোক, এ দেখো ডালিয়া আর একটা ফুটে গিয়েছে আমার বাড়ির কাছে বটে, একটা গোলাপও ফুটেছে বটে।
বটে বটি,
সুন্দর লাগছে বুটে।
আর দেখ কি সুন্দর সবুজ সবুজ হয়ে রয়েছে গাছগুলো, অল্প কটা গাছ, তাই
এই যে এটা এটা এই যে
এই দেখো বটি, এই দেখো বটে, বটে দেখো বটে,
কি সুন্দর হেলদি হয়েছে গাছগুলো। দেখো তোজোর অবস্থা দেখো, সাইকেল তুলে বটে বটে করছে। তা যাই হোক, তোজো এখন যাবে ওর মিমির সাথে ভাইয়া বাড়ি।
বটে লেগে যাবে।
তোজো মার খাবি কিন্তু, ওর ভাইয়া বাড়িতে যাবে তোজো এখন।
সরে যাও বটে, নাহলে লেগে যাবে বটে
আজকে ছুটি আছে পড়া, ওই জন্য এখন ভাইয়া বাড়ি চলে যাচ্ছে।
বটে বটে।
বটে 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 বটে।
গাছে আমার এই গাছগুলো দেখে আমার শান্তি লাগে জানো, মানে কি সুন্দর হেলদি গাছ।
ওই যে আমি ঘুমিয়ে রয়েছি, তোজো তোজো যখন
সেই দুপুরের পর এখন বসেছি পিকো করতে মেশিনে। এই একটা শাড়ি আর একটা আছে নিচে, বোনের দুটো শাড়ি, মানে কাস্টমারই আর কি বোনকে দিয়ে গেছে, বোন নিয়ে এসছে আমার কাছে পিকো করাতে। তো এখন করব পিকো। মাকে সন্ধেবেলা চাটা করে দিয়ে এসেছি, মা চাটা খেয়ে রয়েছে। আর আমার তো আর কিছু খাওয়ার নেই এখন আপাতত। তোজো এখনও আসেনি ওর মিমি বাড়ি থেকে, তো যখন আসবে তখন তোমাদেরকে একটু শেয়ার করব, ঠিক আছে? এখন চলো কাজ করে নিই, কাঁচিটা নিয়ে একটু নিয়ে কেরামতি করছিলাম, চলো কাজ করে নিই। দেখো তোজো তোজোর মিমি বাড়ি থেকে চলে এসছে, এসে ওর মিমির সাথে এখানে বসে বসে লুডো খেলছিল। তার মধ্যে ওর ভাইয়া ফোন করেছে, বাড়িতে ডাকছে, তাই আবার চলে গেল ওর মিমি। তোজো এখন বসে বসে ভাবছিস মিমি থাকলে ভালো হতো, একসাথে একটুখানি লুডোটা খেলতাম, কুস্তা কুস্তি করতাম, তাই না সোনা? ভাবছিস না? জানি তো, যুদ্ধ করার মাস্টার ছোট মিমির সাথে। এখন বাজে ঘড়িতে আটটা কুড়ি, আর ওরা এসছে সাড়ে সাতটা নাগাদ, তাই তো? বাবা খুব সুন্দর লাগছে তোকে। এ তোজো বাবা, যে ভিডিও করলাম সেই একদম যা গেঞ্জি মেঞ্জি তুলে বসে রইলো।
শোনো হুম, ছেলেটা ঘুম এ নিয়ে যাও, এ না এ না এ না এ না শোনা, এটা নিয়ে যাও, নিয়ে যাও, এ না এ না, এই যে ওই এইটাই খেয়েছে, ওটাই
চলো রাতের খাবার দাবার আমাদের কমপ্লিট, বাপিও খেয়ে নিয়েছে, মাও খেয়ে নিয়েছে, তোজোকে তোজোর দাদান আবার ঠান্ডা এনে দিয়েছে। এইটা এটা ছিল নাকি অন্যটা ছিল?
ঢেলে নিয়েছে সবুজ বোতল থেকে।
ঝিরিতে, এইটা আবার ধুয়ে এই।
ও এর মধ্যে ঢেলে নিয়েছে,
হ্যাঁ, আয় যা।
যাক ভালো করেছে। আর হচ্ছে নিচে এসে আর কি রুটি টুটি করলাম, করে খেতে দিতে দিয়ে নিজে খেয়ে সব গুছিয়ে রেখে এখন ও মিটকেস থেকে ওই বাটিটা বার করা হয়নি, দাঁড়া বার করে নি।